বন্ধু, সুইটি মেয়েটা তো আমি অনেক পছন্দ করি। ওই মেয়েটার সাথে মেসেঞ্জারে প্রতিদিন কথা বলি। এখন ওই মেয়েটারে তো আমি প্রপোজ করতে চাই, এভাবে করলে কি হবে?
আচ্ছা কর দেখি কিভাবে করস।
সুইটি, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি কি রাজি?
দূর হ বেটা, এভাবে কেউ প্রপোজ করে? আমার থেকে দেখ কিভাবে প্রপোজ করতে হয়। সুইটি, যেদিন থেকে তোমাকে দেখেছি তোমায় ছাড়া আর কিছুই ভাবতে পারতেছি না। যখনই ঘুমাই স্বপ্নে তোমাকে দেখি। বিশ্বাস করো, তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you.
সুন্দর হয়েছে।
সুইটি, যেদিন থেকে তোমাকে দেখেছি তোমায় ছাড়া আর কিছুই ভাবতে পারতেছি না।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
হ্যালো।
শান্ত, তোর কাছে একটা ভিডিও পাঠাচ্ছি, দেখ তো।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি। সুইটি, যেদিন থেকে তোমাকে দেখেছি তোমায় ছাড়া আর কিছুই ভাবতে পারতেছি না।